কার্যবিধির মধ্যে প্রাথমিক তথ্য বিবরণী একটি গুরুত্বপূর্ণ জিনিস। প্রাথমিক তথ্য বিবরণী, যাকে বলা হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা সংক্ষেপে আমরা এফআইআর বলে থাকি। অর্থাৎ একটি অপরাধ, যে অপরাধটি পুলিশ চাইলেই গ্রেফতার করতে পারে এবং অপরাধগুলোর মধ্যে ভিন্নতা আছে। যেমন যে অপরাধগুলি পুলিশ চাইলেই মামলা নিতে পারে, আসামিকে গ্রেফতার করতে পারে, তাকে বলা হচ্ছে আমলযোগ্য অপরাধ, এবং ওগুলো থেকে যে মামলা হয় তাকে বলে আমলযোগ্য মামলা। সেগুলিতে চাইলে পুলিশ কারো ধরনের অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না, পুলিশ মামলাটা নিতে পারে, মামলা নিয়ে তার প্রয়োজনীয় অ্যাক্টিভিটিস বা তার যে কাজ সে অনুযায়ী সে কাজটা করতে পারে। কিন্তু আমল অযোগ্য হলে পুলিশ আবার এটা পারছে না, তাকে ম্যাজিস্ট্রেটের অনুমতি নিতে হচ্ছে। যাই হোক, প্রাথমিক তথ্য বিবরণী হচ্ছে আমি একটা কোনো অপরাধ সম্পর্কে জানতে পারলাম বা অপরাধ সম্পর্কে আমি দেখেছি বা অপরাধ সম্পর্কে আমার খুব কাছে আমি কানেক্টেড বা খোদ আমি নিজে আক্রান্ত, এমনও যদি হয়ে থাকে, তাহলে কী ক্ষেত্রে কী করণীয়? তাহলে হচ্ছে পুলিশের কাছে গিয়ে এফআইআর করতে হবে। এরপর যে বিষয়টি চলে আসে যে এই এফআইআর বা প্রাথমিক তথ্য বিবরণীতে আমরা বুঝতে পারলাম কে ইয়া দায়ের করতে পারে। অপরাধ আমলযোগ্য অপরাধ সম্পর্কে যিনি জেনেছেন, অর্থাৎ যিনি একটা অপরাধ সম্পর্কে দেখেছেন, একটি দুর্ঘটনা নিজের চোখ প্রত্যক্ষ করেছেন, যিনি ভিকটিম হয়েছেন, উনিও পারবেন মামলা দায়ের করার জন্য। কাজেই আমলযোগ্য অপরাধ সম্পর্কে যিনি জানবেন উনি মামলা দায়ের করতে পারবেন। প্রাথমিক তথ্য বিবরণী সাক্ষ্যগত মূল্য কি? সাক্ষ্যগত মূল্য মানে বোঝা যাচ্ছে এটা কি মানে সাক্ষী দেওয়ার জন্য খুব ভাইটাল কিনা। হ্যাঁ, প্রাথমিক তথ্য বিবরণীকে আমরা বলতে পারি যে এটা প্রাথমিকভাবে তথ্য দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু এটা সাক্ষ্য না, এটার উপর ভিত্তি করে কোনো আসামিকে সাজা দেওয়া যাবে না। তবে এটা একটা রোল প্লে করবে তদন্ত করার জন্য, পুলিশকে একটা গাইডলাইন দিবে যে এই অপরাধটা ঘটেছে, আপনি জাস্টিফাইড করে দেখেন ঘটনার সত্যতা আছে কি নাই, সে বিষয়টা কাজ করে থাকে। এটাকে বলা হচ্ছে সাক্ষ্যগত মূল্য। তাহলে আইনগতভাবে নর্মালি একে সাক্ষ্যগত মূল্য হিসেবে ধরা হয় না, তবে এটা মামলা দায়েরে স্টার্টিং মাত্র, সূচনা মাত্র, তদন্তের ক্ষেত্রে সহায়ক মাত্র। এরপর হচ্ছে কোন কোন ক্ষেত্রে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে সেটা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, আপনারা জানেন। এরপর হচ্ছে ফৌজদারি মামলায় স্থানান্তর সংক্রান্ত বিষয়গুলি। ফৌজদারি মামলায় স্থানান্তর বিষয়গুলি কীরকম? দেওয়ানিতে আমরা পড়ে এসেছি মামলায় স্থানান্তর, ধারা চব্বিশ দেওয়ানিতে পড়ে এসেছি। এখানে ব্যাপারটা একই রকম যে যে আদালতের কাছে আপনি ন্যায় বিচার পাচ্ছেন বলে মনে করছেন না, মেন কথা হচ্ছে এটা, ন্যায় বিচার পাচ্ছি না, তখন আমি এই কোর্টের কাছে তো বলতে পারবো না আপনার কাছে ন্যায় বিচার পাচ্ছি না, আমি ওনার ঊর্ধ্বতন যে কোর্টটা আছে, মানে উনাকে যিনি কন্ট্রোল করেন, উনি উনি যে যার আন্ডারে তার কাছে যে মনে করেন যে সহকারী ম্যাজিস্ট্রেট লেভেলে কিছু হলো, যুগ্ম দায়রা জজ লেভেলে কিছু হলো, তাহলে দায়রা জজের কাছে আপনাকে যেতে হবে বিষয়টা জানানোর জন্য যে আমি এখানে ন্যায় বিচার পাচ্ছি না, আপনি অন্য কোনো কোর্টে করে দেন। এটা হচ্ছে মামলা স্থানান্তর সংক্রান্ত বিষয়। এবং একই বিষয়গুলি হাইকোর্টে হতে পারে, এক আদালত থেকে আরেক আদালতে মামলা শিফট করার জন্য হতে পারে, জেলা থেকে জেলাতে মামলা শিফট করে নেওয়া হতে পারে। এই সকল বিষয়গুলি মূলত মামলা স্থানান্তরের সাথে কানেক্টেড। কেস ট্রান্সফার, এগুলো আমরা মাথায় রাখবো, এগুলো আমরা কেস ট্রান্সফার হিসেবে কাজ করবে। আর অন্তর্নিহিত ক্ষমতা মানে হচ্ছে দেওয়ানিতে যা পড়েছেন তাই আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা বলে কোনো ন্যায় বিচারের স্বার্থে প্রয়োজনীয় আদেশ দিতে পারেন, সেটাকে বলা হচ্ছে স্বেচ্ছাধীন ক্ষমতা, ইনহেরেন্ট পাওয়ার। এই বিষয়গুলি আমাদের পড়াতে হবে। এই প্রশ্নের মূলত দুইটা প্রশ্ন আলোচনা করলাম, আবার বাকি প্রশ্নগুলি পর্যায়ক্রমে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।